দেখুন, তৃণমূল ক্ষমতায় থাকুক এটা শুধু তৃণমূল চায় না, এই বড় বড় IAS IPS officer যারা রয়েছে, ডাব্লিউবিসিএস অফিসার যারা রয়েছে, তৃণমূলের দৌলতে যারা করে খাচ্ছে, তাদেরও কিন্তু এখানে স্বার্থ আছে। তারাও চায় তৃণমূল থাকুক, কারণ তৃণমূল যদি ক্ষমতা থেকে চলে যায় অনেকেরই বিপদ আছে। এটা IAS IPS অফিসার যারা বড় বড় আছেন, থানার আইসি যারা বড় বড় আছেন, তারাও খুব ভালো করে জানেন যে তৃণমূল থাকলেই আমাদের ধান্দা চলবে, আমাদের পেট চলবে, আমাদের রুজি রুটি চলবে, আমরা করে খেতে পারবো, আমরা লুটে পুটে খেতে পারবো। এটা শুধু তৃণমূল কর্মীরা নয়, এটা এই সরকারি যারা আধিকারিক রয়েছে বড় বড়, তাদেরও এই চিন্তা ভাবনা। তো তারাও কিন্তু তৃণমূলকে জেতানোর জন্য একেবারে জান প্রাণ লাগিয়ে দেবে। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকে বঙ্গ বিজেপির কিছু নেতাদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম, আমি তাদের নাম আর এখানে উল্লেখ করছি না। বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকে বিজেপির কিছু নেতারা প্রচণ্ড আত্মবিশ্বাসী, তারা ধরেই নিয়েছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির জয় কেউ আটকাতে পারবে না, বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রাজ্যে ক্ষমতায় আসতে চলে, তৃণমূলের পরাজয় একরকম নিশ্চিত, এটা তারা ধরেই নিয়েছে। তার উপরে এসআইআর হচ্ছে, অবৈধ ভোটার, মৃত ভোটার, ভুয়ো ভোটার, বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলমান রোহিঙ্গা যারা রয়েছে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে। তাহলে বিজেপির জয়টা খুব সহজ হয়ে যাবে, সরল হয়ে যাবে। বিজেপি নেতাদের সেরকম একটা পরিশ্রম করতে হবে না, মাথা ঘামাতে হবে না, বিজেপি এমনিতেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসতে চলেছে, এরকমটা তারা মনে করছেন। দেখুন, আত্মবিশ্বাস থাকা ভালো, আত্মবিশ্বাস নিয়েই লড়াই করা উচিত। কিন্তু আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে, তৃণমূল চোর হতে পারে, তৃণমূল দুর্নীতি করতে পারে, তৃণমূল চাকরি চোর হতে পারে, তৃণমূল তোলাবাজ হতে পারে, তৃণমূল কাটমানি খেতে পারে, তৃণমূলের হাজারটা দোষ রয়েছে, হাজারটা অপরাধ রয়েছে তৃণমূলের, কিন্তু তৃণমূলের একটা পজিটিভ দিক রয়েছে, একটা ভালো দিক রয়েছে, যেটা আপনাকে স্বীকার করতেই হবে। আপনি তৃণমূলের যত বড়ই সমালোচক হন না কেন, আমিও তৃণমূলের সমালোচক, তৃণমূলের সমালোচনা করি রাত দিন, তৃণমূলের দুর্নীতি চুরি নিয়ে কথা বলি, কিন্তু তৃণমূলের একটা পজিটিভ দিক রয়েছে, ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে তৃণমূল কিন্তু সংগঠনটা ভালোভাবে ধরে রাখতে পারে। তৃণমূল কিন্তু একেবারে তৃণমূল লেভেলে, মানে একেবারে গ্রাউন্ড লেভেলে সংগঠনটা তৈরি করার জন্য কাজ করে চলেছে। কোনো রকম কিন্তু ফাঁক ফোকর রাখে না তৃণমূল কংগ্রেস, সেটা টাকা দিয়ে হোক, পদ দিয়ে হোক, চাকরি চুরি করে হোক, বিক্রি করে হোক, কাটমানি তুলে হোক, যেভাবেই হোক, তৃণমূল কিন্তু সংগঠনটাকে ধরে রেখেছে এই রাজ্যে। তৃণমূল যেখানে ভোট পায় না সেখানেও তৃণমূলের সংগঠন আছে। তৃণমূল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি কিন্তু অনেক আগে থেকেই নেওয়া শুরু করে দিয়েছে। এখন বিজেপি নেতারা যদি এই আত্মবিশ্বাস নিয়ে বসে থাকেন যে আমরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন জিতেই যাব, এসআইআর হচ্ছে, সব ভুয়ো ভোটার, মৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, তাহলে আমার মনে হয়, আমার এটা ব্যক্তিগত মতামত, আপনি আমার সঙ্গে একমত নাও হতে পারেন, কিন্তু আমার এটা ব্যক্তিগত মতামত, বিজেপির নেতারা যদি এটা মনে করে থাকেন তাহলে অনেক বড় ভুল করছেন। তার কারণ নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিভাবে কারচুপি করে, কিভাবে ছাপ্পা ভোট মারে, মানে তৃণমূলের পুরো অ্যাডমিনিস্ট্রেশনটাই তো ভোট পরিচালনা করে। এই আজকে যারা আইপিএস আছে, যারা IAS আছে, যারা ডাব্লিউবিসিএস আছে, যারা পুলিশ প্রশাসনের দায়িত্বে রয়েছে, বড় বড় অফিসার, বড় বড় থানার আইসি যারা রয়েছে, ওসি যারা রয়েছে, তারাই তো এই নির্বাচনটা পরিচালনা করে। হ্যাঁ, এখন আপনি বলবেন কেন্দ্রীয় বাহিনী তো আসবে, কেন্দ্রীয় বাহিনী তো এই পুলিশের অধীনেই থাকবে। এই রাজ্যের যারা অফিসার রয়েছে, আইপিএস অফিসার, IAS অফিসার, যারা শাসক দলের ঘনিষ্ঠ, দেখুন তৃণমূল ক্ষমতায় থাকুক এটা শুধু তৃণমূল চায় না, এই বড় বড় IAS IPS অফিসার যারা রয়েছে, ডাব্লিউবিসিএস অফিসার যারা রয়েছে, তৃণমূলের দৌলতে যারা করে খাচ্ছে, তাদেরও কিন্তু এখানে স্বার্থ আছে। তারাও চায় তৃণমূল থাকুক, কারণ তৃণমূল যদি ক্ষমতা থেকে চলে যায় অনেকেরই বিপদ আছে। এটা IAS IPS অফিসার যারা বড় বড় আছেন, থানার আইসি যারা বড় বড় আছেন, তারাও খুব ভালো করে জানেন যে তৃণমূল থাকলেই আমাদের ধান্দা চলবে, আমাদের পেট চলবে, আমাদের রুজি রুটি চলবে, আমরা করে খেতে পারবো, আমরা লুটে পুটে খেতে পারবো। এটা শুধু তৃণমূল কর্মীরা নয়, এটা এই সরকারি যারা আধিকারিক রয়েছে বড় বড়, তাদেরও এই চিন্তা ভাবনা। তো তারাও কিন্তু তৃণমূলকে জেতানোর জন্য একেবারে জান প্রাণ লাগিয়ে দেবে। নির্বাচনে কারচুপি হোক, ভোটার ভোটের দিন কারচুপি হোক, ছাপ্পা ভোট হোক, সেন্ট্রাল বাহিনীকে বসিয়ে রাখা হোক গাছের তলায়, চায়ের দোকানে, কিংবা কাউন্টিংয়ের দিন কারচুপির ঘটনা, এগুলো তো আমরা সবাই জানি কিভাবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কাউন্টিংয়ে কারচুপি হয়েছে। বিজেপির এজেন্টদেরকে, কাউন্টিং এজেন্ট যারা ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে, কোথাও ভয় দেখিয়ে তাদেরকে বা টাকা দিয়ে তাদেরকে মুখ বন্ধ করিয়ে রাখা হয়েছে। কিভাবে কারচুপি হয়েছে, বিজেপি এমন এমন কিছু আসন রয়েছে, আপনারা যদি দেখেন, বিজেপি কোথাও বারোশো ভোটে হেরেছে, কোথাও ষোলোশো ভোটে হেরেছে, কোথাও তিনশো ভোটে হেরেছে। নিশীথ প্রামাণিক তো পঁচাত্তরটা না ছিয়াত্তর ভোটে হেরেছিল উদয়ন গুহর কাছে। তো এরকম অনেক সিট রয়েছে যেখানে অল্প মার্জিনে বিজেপি তৃণমূলের কাছে হেরে গেছে। তো এটা কেন হয়েছে এটা আমরা সবাই জানি, কাউন্টিং এর দিন কারচুপি করেছে, আর এটা তৃণমূল খুব ভালো করে করতে পারে, তার কারণ তাদের হাতে অ্যাডমিনিস্ট্রেশন আছে, তাদের কাছে আমলাতন্ত্র রয়েছে, বড় বড় আইপিএস, IAS অফিসার, ডাব্লিউবিসিএস অফিসাররা যারা ভোটের ডিউটি করে, নির্বাচনের ডিউটি করে, তারা সবাই তৃণমূলকে জেতানোর জন্য একেবারে রাত দিন এক করে দেয়, সমস্ত রকম পরিশ্রম করে, তৃণমূল নেতাদের থেকেও বেশি পরিশ্রম করে। তো এই জিনিসটা যদি আপনি ভুলে যান, আপনারা যদি ভুলে যান, আপনারা যদি এটাকে মাথা থেকে বের করে দেন যে আমরা জিততে চলেছি, কোনো ভুয়ো ভোটার থাকবে না, মৃত ভোটার থাকবে না, সবাই ভোট দেবে, একেবারে কোনো ছাপ্পা ভোট এই রাজ্যে হবে না, আমরা হামেশাই জিতে যাব, অনায়াসে জিতে যাব, তাহলে কিন্তু আপনারা, আমার মনে হয়, আবারও বলছি এটা আমার ব্যক্তিগত মতামত, আপনি আমার সঙ্গে একমত নাও হতে পারেন, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, মানে আমি যতটুকু বুঝি, আমিও তো পশ্চিমবঙ্গের রাজনীতি বহুদিন ধরে দেখছি, খুব কাছ থেকে দেখছি, তো আমার মনে হয় এই জায়গাটা যদি ঢিলামি দেওয়া হয় তাহলে কিন্তু বিজেপি অনেক বড় ভুল করবে এবং সেই ভুলের মাসুল কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে দিতে হবে। বিজেপির কর্মীরা খুন হবে, সাধারণ যারা কার্যকর্তা রয়েছে, বিজেপির কর্মী রয়েছে, বুথ লেভেলের, মণ্ডল স্তরের শক্তি প্রমুখ, জেলা স্তরের যারা কার্যকর্তা রয়েছে তাদেরকেই কিন্তু এর মাসুল দিতে হবে, তাদের বাড়িঘর ভাঙচুর। সেই ঘটনাগুলো আপনাদের নিশ্চয়ই মনে আছে, দু হাজার একুশে কি হয়েছিল, ভোট পরবর্তী হিংসা। একই ঘটনা আবার ঘটবে, আগের থেকে বেশি পরিমাণে ভোট ঘটবে। এইবার যদি তৃণমূল জিতে যায় কোনোভাবে, যদি বিজেপি তৃণমূলকে হারাতে না পারে, তৃণমূল আগের থেকে বেশি কিন্তু হিংস্র হয়ে যাবে। আপনাদেরকে সব রকমভাবে প্রস্তুতি নিতে হবে, সংগঠন মজবুত করতে হবে, সংগঠনটাই আসল। বুথে যদি ভালো এজেন্ট না দিতে পারেন, আপনারা যদি বুথে ভালো লোক তৈরি করতে না পারেন, এখনো যদি আপনারা ওই সল্ট লেকের পার্টি অফিসে বসে মিটিং করেন প্রতিদিন, আর সংগঠনের গ্রাউন্ড স্তরে কোনো রকম আপনারা বৃদ্ধি না করেন, সংগঠনটাকে মজবুত করার কাজ না করেন জেলা স্তরে, মণ্ডল স্তরে, বুথ স্তরে, তাহলে কিন্তু তার পরিণাম ভালো হবে না। এটা আমার মনে হয়। সংগঠন খুব মজবুত, আজকের দিনে রাজনীতিতে সংগঠনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিহার বলুন, মহারাষ্ট্র বলুন, উত্তরপ্রদেশ বলুন, হরিয়ানা বলুন, যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে, আসাম বলুন, সেই সমস্ত রাজ্যেই কিন্তু বিজেপি সাংগঠনিকভাবে অনেকটা শক্তিশালী। এমনটা নয় যে বিজেপি ক্ষমতায় আসার পরে বা বিজেপি জেতার পরে সেখানে সংগঠন মজবুত হয়েছে, বিজেপি কিন্তু সেখানে সংগঠন মজবুত করে তারপরে ক্ষমতায় এসছে। পশ্চিমবঙ্গে সংগঠন মজবুত করতে হবে, যারা কাজ করছে না, যারা সংগঠনের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করছে না, তাদেরকে সরাতে হবে বেছে বেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা লোকসভা নির্বাচন নয়। রাজ্যের মানুষ সরকার পরিবর্তনের জন্য ভোট দেবে, সেই ভোটাররা যাতে সঠিকভাবে ভোট দিতে পারে, তাদের ভোটটা যাতে তারা বুথে গিয়ে দিতে পারে, সেটা সুনিশ্চিত করতে হবে বিজেপির সংগঠনকে। সেটা দেখার দায়িত্ব বিজেপি সংগঠনের, বিজেপি নেতাদের। আপনারা যদি সেই কাজটা না করেন, তারপরে ওই হেরে যাওয়ার পরে বাঙালি হিন্দুরা আমাদেরকে ভোট দেয়নি, বাঙালি হিন্দুরা ভাতায় বেঁচে থাকতে ভালোবাসে, এইসব কথাবার্তা বলে তখন কোনো লাভ হবে না। বিজেপির একজন অতি সামান্য ক্ষুদ্র সমর্থক হিসাবে আমি এটাই বলবো যে সংগঠন মজবুত করার দিকে নজর দিন, যাতে কোনো রকম কারচুপি তৃণমূল না করতে পারে। তৃণমূল যে হাল ছেড়ে দিয়েছে, তৃণমূল যে আশা ছেড়ে দিয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন জেতার, এটা যদি আপনারা মনে করে বসে থাকেন তাহলে আপনারা ভুল করছেন, অনেক বড় ভুল করছেন, এবং সেই ভুলের মাসুল কিন্তু আপনাদেরকে দিতেই হবে, সাধারণ কর্মী সমর্থকদেরকে দিতে হবে, জীবনের বিনিময়ে দিতে হবে।
এবং তার দায় সম্পূর্ণ এই নেতারা যারা এসি ঘরে বসে প্রতিদিন মিটিং করছেন, মিটিং করে ভাবছেন যে আপনারা বিজেপিকে বাংলায় ক্ষমতায় নিয়ে আসতে পারবেন, তাদেরকেই কিন্তু এই দায়টা নিতে হবে। তাই সময় থাকতে আপনারা এখনও সংগঠনের দিকে নজর দিন, জেলা স্তরে কি হচ্ছে, মণ্ডল স্তরে কি হচ্ছে, বুথ স্তরে কি হচ্ছে, কিভাবে সংগঠন চলছে। বড় বড় যারা রাজ্যের নেতা রয়েছেন তাদেরকে বুথে বুথে যেতে হবে, মানে প্রতিটি জেলায় গিয়ে আপনাকে থাকতে হবে, সাত দিন আট দিন আপনাকে থাকতে হবে, প্রতিটি মণ্ডলে মণ্ডলে যেতে হবে, বুথে বুথে যেতে হবে, বুথের যারা বুথ সভাপতি রয়েছে তাদেরকে স্বচক্ষে দেখতে হবে তারা কতটা বুথ কমিটি গঠন করতে পেরেছে, দরকার হলে সেই বুথে যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে। খাতায় কলমে কতজন বুথ সভাপতি আছে, কতজন মণ্ডল সভাপতি আছে, আর বাস্তবে কতজন বুথ সভাপতি আছে, কতজন মণ্ডল সভাপতি আছে, সেটা শুধু ওই বিস্তারক পাঠিয়ে দেখলে হবে না। যারা নেতা রয়েছেন বিজেপির বড় বড় যারা পর্যবেক্ষক রয়েছেন তাদেরকেও যেতে হবে, নিজের চোখে দেখতে হবে, স্বচক্ষে দেখতে হবে যে কিভাবে সংগঠনের কাজ হচ্ছে বুথ স্তরে, মণ্ডল স্তরে। এই জায়গায় যদি আপনারা ঢিলামি দেন তাহলে কিন্তু সেটা আমার মনে হয় না খুব একটা ভালো হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।